আমি আসলে অলস না, আমি এনার্জি সেভিং মোডে আছি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। কিছুক্ষণ আগে আমরা যে ভয়েসটা শুনছিলাম এটা আমরা ইতিমধ্যে ফেসবুকে অনেক বেশি শুনেছি। তো আমাদের মনের মধ্যে একটু প্রশ্নও ছিল যে আসলে এই ভয়েসটা কিভাবে করে। তো আমাদের আজকের ভিডিওর টপিক এটাই, আমরা আজকে দেখব কিভাবে এই ভয়েসটা আমরা দিতে পারি। তো আমরা সরাসরি হচ্ছে আমাদের ফোন থেকে CapCut-এ চলে যাব। CapCut-এ যাওয়ার পর নিউ ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমি যে কোনো একটা ক্লিপ এখান থেকে নিয়ে নেব। অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিব। এরপর আমাদের এই CapCut-এর থেকে কোনো একটা ভয়েস আমরা দিব। আমরা চাইলে আলাদাভাবেও হচ্ছে রেকর্ড করে নিয়ে আসতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি জাস্ট আজকে একটা ফানি ভিডিওই মেক করতেছি। তো এখান থেকে আমি জাস্ট হচ্ছে অডিওতে ক্লিক করলাম, দেন রেকর্ড। তো রেকর্ডটা প্লে করে আমি যেটা দিতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। যত বড় হচ্ছি তত ফিল করছি আসলে ঘুমটাই প্রকৃত সুখ। ওকে, তো আমার সাউন্ড দেওয়া হয়ে গিয়েছে। তো আমি যদি ওটা হচ্ছে একটু প্লে করি, যত বড় হচ্ছি তত ফিল করছি আসলে ঘুমটাই প্রকৃত সুখ। ওকে ডান, আমার নর্মাল ভয়েস এখানে চলে আসছে। তো আমরা এখন এটাকে একটু চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমি জাস্ট ভয়েসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করে শেষে চলে যাব। দেন এখান থেকে দেখতে পারবো অডিও ইফেক্ট। এখানে আসবো। এখানে আসার পর আমরা জাস্ট হচ্ছে ভয়েস ক্যারেক্টার এখানে যাব। এখানে আমরা জাস্ট খুঁজে বের করব ট্রিকস্টার লেখা একটা সাউন্ড ইফেক্ট আছে। এখানে হচ্ছে এটাকে আমরা ক্লিক সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমরা জাস্ট হচ্ছে এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম।
যত বড় হচ্ছি তত ফিল করছি আসলে
আমরা একটু যদি প্লে করে দেখি,
যত বড় হচ্ছি তত ফিল করছি আসলে ঘুমটাই প্রকৃত সুখ।
ওকে ডান। তো আমার হচ্ছে ভয়েস আমি যেটা চেঞ্জ করতে চাচ্ছি সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি চাচ্ছি যে আরেকটু ফানি করার জন্য, তো তার কারণে আমরা এখান থেকে সরাসরি চলে যাব সাউন্ডে। সাউন্ড থেকে হচ্ছে আমাদের সাউন্ড এফেক্টস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ইচ্ছা মতো আমরা এখানে বিভিন্ন বিষয় লিখে সার্চও করতে পারি। তো এখানে সবগুলো ফানি, তো আমি হচ্ছে সেকেন্ড এটা হচ্ছে আমি এখান থেকে অ্যাড করে দিলাম। তো আমরা যদি আবার প্রথম থেকে একটু শুনি,
যত বড় হচ্ছি তত ফিল করছি আসলে ঘুমটাই প্রকৃত সুখ।
ওকে ডান। তো আমি চাচ্ছি যে এটাকে আরেকটু কাছাকাছি নিয়ে আসতে, তাহলে এভাবেও আমরা যে ভয়েসটা শেষ হওয়ার সাথে সাথে
প্রকৃত সুখ।
ডান। এরপর আমার হচ্ছে আর লং করার প্রয়োজন নেই, আমি জাস্ট এটাকে এখান থেকে স্প্লিট করে দিলাম। ওকে ডান, আমার ভয়েস চেঞ্জ এখানে হয়ে গিয়েছে। তো আশা করছি আমরা সবাই বুঝতে পেরেছি কিভাবে এই সাউন্ডটা আমরা চেঞ্জ করেছি। আর বর্তমানে হচ্ছে ফেসবুকে এটা খুবই ট্রেন্ডিং একটা ভয়েস বর্তমান সময়, তো আপনি চাইলে আপনিও করতে পারেন ভয়েস চেঞ্জ করে ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।